প্রেম করেছি, প্রেম করিনি তা না, প্রেম করেছি, জীবনে প্রেম ছিল, ব্রেকআপও হয়েছে, সেটা মিউচুয়ালি।
হুম
বাট তারপর থেকে আর প্রচুর মানুষ জিজ্ঞেস করেছে যে তুমি সোশ্যাল মিডিয়াতে বেশি পপুলার বলেই হয়তো তোমাকে কাজ করা হয়।
হুম। তার ফেরার অপেক্ষায় ছিলেন বহুদিন ধরেই তার অনুরাগীরা। অবশেষে যখন প্রথম খবর পান যে তিনি বউ চুরি করতে আসছেন, খুব খুশি হয়ে গেছেন। আপাতত বউ এখনো আসেনি, কিন্তু এরপর কি করবেন সেটা তো ধারাবাহিক দেখলে এবং যারা পড়েছেন তারা সকলেই জানেন। রিয়াজ আমাদের সঙ্গে রয়েছে, কেমন আছো আগে বলো?
আমি ভীষণ ভালো আছি, তোমরা কেমন আছো বলো?
একদম একদম চলছে ঠিকঠাক। তো এই যে ছ মাসের, আমি একটু আগেই জিজ্ঞাসা করছিলাম, ছ মাসের একটা বিরতি, প্রথম কাজ তারপর ছ মাসের বিরতি, সেই সময়টা কেমন কেটেছে? মানে অনেকে যেটা হয় যে প্রথম কাজেই যেহেতু তুমি এতটা জনপ্রিয়তা পেয়েছো, কিছুদিন বসে থাকা মানেই একটা ইনসিকিউরিটি ফিল হয় কখনো, মানে এরপর কি হবে। রিয়াজ, কখনো এটা হয়েছে?
না, এটা একদমই হয়নি। আমি ভীষণ মজা করেছি এই ছটা মাস, ভীষণ রকমের ঘুরেছি, ফ্যামিলির সঙ্গে খাওয়া দাওয়া করেছি, ফ্যামিলি টাইম স্পেন্ড করেছি, ব্লগ বানিয়েছি, আমি মজায় কাটিয়েছি, ভীষণ মজা কাটিয়েছি।
হুম হুম। বাহ, আমার মনে হয় ভীষণ ফ্যামিলি পার্সন তুমি, আমি দেখেও মানে, তাই না?
একদমই তাই, একদমই তাই।
মানে এই যে একটা নতুন জগৎ শুরু হলো, তারপরও তোমার কাছে ফার্স্ট প্রায়োরিটি পরিবার।
হুম, একদমই তাই। মানে আমি আগের কাজটাতে কি করতাম বলো তো, আমার টালিগঞ্জে যে রুমটা নেওয়া রয়েছে বা ফ্ল্যাটটা রেন্টে, সেখানেই আমি থাকতাম, সেখান থেকে যাতায়াত করতাম।
হুম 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 হুম।
কিন্তু এখন যেহেতু এটা গোবিন্দপুরে হচ্ছে, তো আমার এক ঘন্টা পনেরো মিনিট রোজ আমি ড্রাইভ করে আসি, রোজ আবার ড্রাইভ করে যাই।
মানে বাড়ি থেকে একদম।
হ্যাঁ, যাতে আমি অন্তত দিনের শেষটা বাবা মার সঙ্গে, আমাদের পুচকির সঙ্গে, ফ্যামিলির সঙ্গে কাটাতে পারি।
এই ভ্যালিউস গুলো কোথাও আমাদের হারিয়ে যাচ্ছে, কিন্তু সত্যি এটা থাকা দরকার, তাহলে বোধহয় ভালো থাকা যায়, আসল ভালো থাকা যায়, তাই না?
একদমই তাই।
তো রিয়াজ, যাই হোক, যেটা বলছিলাম যে এই যে বউ চুরি করতে আসা, এর আগে দুজন আছেন, দুজন নায়িকা আছেন, এবং তাদের নিয়ে কেমন চলছে, কতটা জেল হলো তাদের সঙ্গে, মানে কতটা বন্ধুত্ব হলো?
দেখো, আগের সিরিয়ালে তো তানিষ্কা ছিল, তো ওর সাথে আগে থেকেই আমার খুব ভালো সম্পর্ক।
হুম হুম হুম
আর আমাদের অয়নার সঙ্গে আগে দেখা হয়েছে, কারণ দুটোই ভি লাইনে শ্যুট হতো, তো সেই সূত্রে আলাপ আছে আমাদের।
হুম হুম হুম
তো তারপরে কাজ করার মাঝখানে কথাবার্তা, কার কোন টপিক নিয়ে বেশি ইন্টারেস্ট, সেই নিয়ে কথা বলতে বলতে সেই বন্ডিং, সেই জোনটা ক্রিয়েট হয়ে গেছে।
হুম। ক্রিয়েট হয়ে গেছে। কিন্তু মানে তোমার চরিত্র পাওয়ার ক্ষেত্রে যদি দেখি, তাহলে কি খুব লাকি মনে হয়? মানে ওটা এক ধরনের চরিত্র ছিল, দ্বিতীয় কাজটাই সাহিত্য নির্ভর, একদম অন্য একটা চরিত্র অন্য সময়, সেটা কি মানে এটা অনেক সময় যেটা টাইপকাস্ট হয়ে যাওয়ার ব্যাপার থাকে, সেটা হলো না, সেটা কি ভালো লাগে রিয়াজের?
না, এটা আমার জন্য, আমি সবসময় সবাইকেই বলি যে এটা আমার জন্য একটা চ্যালেঞ্জ, যে সেখানে এক সেখানে একটা ক্যারেক্টার ছিল যে কুণাল ছিল ভীষণ রকম ইম্যাচিওর টাইপের, ভীষণ রকমের মিশুকে, খুব শান্ত।
হুম। ভীষণ ভালো, ভীষণ, হ্যাঁ। হুম হুম হুম
এখানে কি বলতো, এখানে অনাথ ক্যারেক্টারটা আমি একটু ব্রিফ করে দিই। অনাথ হচ্ছে কুড়ি একুশ বছর বয়সী একজন, যে কিনা গ্রামে বড় হয়েছে, কিন্তু তারপরে কলেজ লাইফ সে কলকাতায় গিয়ে নতুন নতুন শিখছে সেই শহুরে জিনিসপত্র, কালচারটা।
হুম হুম।
তো হয় না যে হুট করে সেই জিনিসগুলো শিখতে, মানে যখন শিখছে জানছে, তখন মাথায় একটা পোকা এ করে।
ঘুরে যায়।
তো সেই ব্যাপারটা নিয়ে সে বাড়িতে এসে সেইগুলো দেখায়, রোয়াব দেখায় যে শহুরে ব্যাপার স্যাপারগুলো তার মধ্যে আসছে, আস্তে আস্তে চেঞ্জেস আসছে।
হুম হুম
তো সেই নিয়েই পুরো ব্যাপারটা।
এবারে এখানে যেটা হচ্ছে যে বাবা মা আমাকে জোর করে বিয়ে দিচ্ছে দেখাশোনা করে, কিন্তু ব্রাহ্ম সমাজ অনুযায়ী, যে মডার্ন কালচার অনুযায়ী আর কি, যে বিয়ে তখনই হওয়া সম্ভব যখন প্রেম থাকে দুটো সম্পর্কের মধ্যে, দুটো মানুষের মধ্যে।
হুম হুম
তো এই এটা আমি করতে রাজি নই একদমই।
হুম
সেটা নিয়েই পুরো গল্প। আমি আমি এখন যদি সব বলে দিই তাহলে দেখার ইন্টারেস্ট থাকবে না। তো এটাই হচ্ছে ব্যাপার। সেই কারণেই বউটা চুরি করছি, বউটা বিয়ে করার পরে আবার চুরি করছি।
একদম চুরি করছে কেন?
কেন করছি সেটা দেখা দেখার জন্য চোখ রাখতে হবে অবশ্যই আকাশ আটের পর্দায়।
একদম এই কথাটাকে আমি দুটো প্রশ্ন যাবো। একটা হচ্ছে এই যে প্রেম করে বিয়ে করতে হয়, প্রেমটা করে রিয়াজ, এটা অনেকেই প্রশ্ন।
রিয়েল লাইফে না, আমি সবসময় লাইভে নিজের সোশ্যাল মিডিয়াতেও বলি প্রেম করেছি, প্রেম করিনি তা না, প্রেম করেছি, জীবনে প্রেম ছিল, ব্রেকআপও হয়েছে, সেটা মিউচুয়ালি, বাট তারপর থেকে আর কোনোদিন।
অবশ্যই। হুম সিঙ্গেল এবং ভালো, হ্যাপিলি সিঙ্গেল, তাই তো?
একদমই তাই, একদম হ্যাপিলি সিঙ্গেল।
মিঙ্গল হওয়ার কোনো ইচ্ছে এখনো নেই নাকি?
না, হয়ে যেতে পারে যে আমাকে প্রেম করতেই হবে এরকমটা একদমই না, প্রেম হুট করে চলে আসে লাইফে।
ভালো মানুষ পেলে তখন। হ্যাঁ একদম। আর এই যে মাথা ঘুরে যাওয়ার কথা বললে রিয়াজ, সেক্ষেত্রে আমি যদি ব্লগের ক্ষেত্রেও বলি বা অভিনয়ের ক্ষেত্রে তোমার জনপ্রিয়তাটা খুব তাড়াতাড়ি, সেটা কি মাথা ঘুরিয়েছে কখনো রিয়াজের সেইভাবে?
হ্যাঁ দেখো, যে কোনো জিনিস নিয়ে বেশি মাতামাতি করলে আমার মনে হয় সেই জিনিসটা বেশি দিন থাকে না। তো সময়ের সঙ্গে সঙ্গে গ্র্যাজুয়ালি ব্যাপারটা এগোচ্ছে, সেভাবে আমিও এগোচ্ছি।
একদম। অভিনয় থাকলে ব্লগিংটা থাকবে নিশ্চয়ই, কারণ ওটা তো ফার্স্ট।
একদমই একদমই রুট কখনো ভোলা উচিত নয়।
একদম।
সেটা হয়তো কমেছে বা সেটাতে সময় দিতে পারছি না, কিন্তু পুরোপুরি সেটাকে আমি না করতে পারবো না।
হ্যাঁ, সময়ের অভাবে সেই। আচ্ছা, এই যে সোশ্যাল মিডিয়া থেকে বা ব্লগ, মানে ব্লগিং দেখে অনেকে এই যে অভিনেতা হওয়া, সেটা নিয়ে নানান তর্ক বিতর্ক এখনো হয়, তুমি কখনো শুনেছো বা সেটা কখনো এফেক্ট করে?
হুম। হ্যাঁ, আমাকে আমাকে প্রচুর মানুষ জিজ্ঞেস করেছে যে তুমি সোশ্যাল মিডিয়াতে বেশি পপুলার বলেই হয়তো তোমাকে কাজ করা হয়।
হুম
কিন্তু আমি একটা জিনিস ভাবি সবসময় যে হ্যাঁ, আমার থেকে দেখো আমি দুটো কাজ করছি, প্রচুর মানুষ আছে যারা দশটা বারোটা কাজ করে নিজেকে আরো আরো বেশি গ্রুম করেছে, আরো আরো ভালো কাজ করতে পারে।
হুম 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 হুম
আমি একদম ফ্র্যাঙ্কলি বলছি তোমাদের কাছে, যেটা হয়, আমাকে যখন প্রশ্নটা করেছিল আমি একটা কথা তাদেরকেও বলেছিলাম যে এত বড় একটা মানে বাজেট খরচা করে একটা মেগা সিরিয়াল বানানো হয়, মানে যে কাস্টিং ডিরেক্টর সে কি এতটাই বোকা হবে যে মানে একদমই যদি একদমই যদি না পারে, মানে তাকে দিয়ে করিয়ে নেওয়া যেতে পারে সেরকম হলে ঠিক আছে, একদম যদি না পারে তাকে তো নেওয়া মানেই লস, তাই না?
হুম হুম অভিনয়টা দেখবেই না। হুম হুম একদম একদম, কাজটাই উত্তর দেয় আসলে, এবং সেই কারণে আবার দ্বিতীয়বার আমরা রিয়াজকে এখানে পেলাম। কিন্তু তোমার যারা ব্লগ দেখেন তারা একটু মন খারাপ, তারা মন খারাপ না।
একদম একদম, তারা ভীষণ মন খারাপ, প্রচুর কমেন্ট পাই এরকম, দাদা কেন আমি তো দেখতেই পাচ্ছি না তোমাদেরকে ব্লগে। মানে কিছু কিছু মানুষ হয় না যারা মেগা দেখে, কিছু কিছু মানুষ হয় যারা শুধু ব্লগই দেখে।
হুম হুম তো ঠিক আছে, মন খারাপ করবেন না, দুটোই চলবে পাশাপাশি, তাই তো?
একদম
যাই হোক, খুব ঘামছে, আমিও প্রচন্ড ঘামছি, কিন্তু এই গরমে এইভাবেই শুট করতে হচ্ছে এবং বৃষ্টি, মানে মোটামুটি বিয়ে
গরমে শুট করতে হচ্ছে। এই যে আমি এই দেখেই বুঝতে পারছো বিয়ের পিঁড়িতে বসেই উঠে চলে এসেছি আমি ইন্টারভিউ দেওয়ার জন্য। বৃষ্টি পড়ছে বাইরে, একটা ব্রেকের মধ্যেই আমরা ইন্টারভিউ দিচ্ছি।
শেষ করবো। কিন্তু রিয়াজ বিয়েতে বিশ্বাসী?
প্রচুর দেখি তো এখন আজকাল যে কোনো সম্পর্ক যে টিকবে কেউ সিওরিটি দিতে পারবে না, কোনো সিওরিটি নেই এখানে থাকতে।
হুম হুম
সেটা দুটো মানুষের মধ্যে সেই আন্ডারস্ট্যান্ডিংটা থাকতে হবে, সেই বোঝার ক্ষমতা থাকতে হবে একে অপরকে। সেটা না হলে কিন্তু আমার মনে হয় না যে একটা সম্পর্ক থাকবে, সেটা একে অপরের জন্য বোঝা হয়েই থাকবে যে শুধু করতে হয় তাই করছি।
একদম। তো ঠিক আছে, সেটা থাকুক, দেখা যাক, সময় বলবে, শেষ করবে, শেষে দর্শকদের কি বলবে।
এটাই বলবো যে আজকে যেখানেই আছি সবটা আপনাদের জন্য, আপনাদের ছাড়া কোনো, সেটা ব্লগ হোক, সোশ্যাল মিডিয়া হোক বা কোনো মেগা সিরিয়াল হোক, দর্শক ছাড়া প্রত্যেকটা মানুষ জিরো। তো এটুকুই আপনাদের সবার কাছে আমি রিকোয়েস্ট করছি যে এইভাবেই পাশে থাকবেন, ভালোবাসা দেবেন, যাতে আমরা আরও এনকারেজ হই, আরও এন্টারটেন করতে, মানে সেই মোটিভেশনটা আসে আমাদের মধ্যে।
Thank you, thank you Riaz, thank you.